নমস্কার, আমি সঙ্গীতা। আজকে সোমবার আর আজকে রান্না করার দায়িত্ব আমারই পড়েছে। আর এই যে এতটা চিকেন আর কড়াইটা হয়ে গেছে ছোট, তো আমি একদমই আন্দাজ পাইনি। তো যাই হোক, আমি একটু হিমশিম খেয়েছি রান্না করতে গিয়ে, কারণ ঠিকঠাকভাবে নাড়া যাচ্ছিল না। আর এরপরেই কিন্তু মিনুর সিগন্যাল চলে এসেছে ওকে খাবার দেওয়ার জন্য। শুনলেন তো, খাবার পেয়েই আমাকে thank you জানিয়ে দিল। ব্যাস, এবার কিন্তু শান্তি, আর কিন্তু চিৎকার চেঁচামেচি করবে না। আর এই দিকে কিন্তু আমার সমস্ত রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এক পদ রান্নার কথা ছিল, কিন্তু ভাবলাম যে যেহেতু একটু স্পেশাল ডে, তাই একটু বেশি করেই কিছু করি। তাই একটু তেঁতোর তরকারি, একটু চাটনি, আর এইদিকে চিকেন, আর কিছু ভাজাভুজি করেছিলাম, সেটা কিন্তু আমি আর দেখাতে পারিনি, কারণ মন ছিল কিন্তু যে ছাদে কি হচ্ছে সেই দিকে। তাই রান্না শেষেই ঝট করে গেলাম দেখতে যে কি চলছে। সকাল থেকেই দুরুম দারুম চলছে, কারণ প্যান্ডেলের লোক চলে এসেছে। পরশুদিন বাড়িতে পুজো যে, ওই জন্যই আর কি প্যান্ডেল হচ্ছে। প্রচণ্ড এক্সাইটেড। তো প্যান্ডেলটা কিন্তু বাড়িতে দেখবেন যেই কোনো অনুষ্ঠান হলেই যখন প্যান্ডেলটা হয় তখন কিন্তু বেশ ভালো লাগে না। তো এই আর কি, সমস্ত জোগাড় যন্ত্রী নিয়ে প্যান্ডেল কাকারা চলে এসেছে প্যান্ডেলের জন্য। এদিকে চলছে প্যান্ডেল, আর একটু আমি এদিকে চলে এলাম গাছে জল দেওয়ার জন্য, কারণ গাছগুলোতে একদমই জল ছিল না। প্রত্যেকটা গাছে জল দিয়ে এবার স্নান সেরে রেডি হলাম, কারণ আমাকেও এবার কাজের জন্য বেরোতে হবে। আর এই যে এই ফাঁকা জায়গাটা, এখানেই কিন্তু আমাদের ঠাকুর বসবেন, এখানেই কিন্তু পুজো হবে। প্যান্ডেলের পর কিন্তু চেহারা পুরোই পাল্টে যাবে। আর এই যে এই গাছটা একদম প্রায় শুকিয়েই গেল, তবুও কিন্তু বেশ ফুল হচ্ছে। তো এই যে গাছে জল দিয়ে এবার আমি চললাম রেডি হতে, কারণ আমাকে বেরোতে হবে এবার কাজে। আর যাওয়ার আগে আমার আর একটা যেই কাজ, সেটা যার জন্য আমি রান্না করলাম, তার জন্য এবার আমি প্লেটটা ভর্তি করে খাবার সাজিয়ে দিলাম। কেমন খাচ্ছ বৌমার রান্না?
ভালো হয়েছে।
খাও, কাল খেলেই তো না, খাও।
খাও, ভালো হয়েছে, সাজানোটা সুন্দর হয়েছে।
তাড়াতাড়ি খাও।
আগে এটা খাই।
কেমন হয়েছে?
দারুণ দারুণ।
ভালো হয়েছে সত্যি করে?
হুম।
বাবারও আজকে ভালো লাগবে এটা খেতে, ভালোবাসে।
এক ঘেয়ে খেতে খেতে রান্না একটা।